নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। একটু আড্ডার আরও একটি নতুন ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলাতেই এক পশলা বৃষ্টি হয়ে গেল। মানে আকাশটা এখন শরৎ ঋতুর নাকি বর্ষা ঋতুর বোঝা যাচ্ছে না। দেখুন গাছের পাতাগুলো আর জবা ফুলগুলো তো একেবারে ভিজে সপসপে হয়ে গেছে। আর এরপরেই একদম আকাশ ঝলমল করে উঠে গেছে রোদ্দুর। অপরূপ সুন্দর লাগছিল জানেন। আর দেখুন ফুলের ওপর বিন্দু বিন্দু জলকণাগুলো কি ভালো লাগছে, দেখেছেন? উঠোনটা এখনও ভিজে, মানে এই সবে বৃষ্টিটা থেমেছে আর সবে সবে রোদ্দুর উঠেছে। বৃষ্টির ছাটে জানেন ওই জায়গাটা না খুব ভিজে যাচ্ছিল। আর এই রং করার জন্য এই যে এইখানে নিচের এই সিটটাকে খুলে রাখা হয়েছিল, নইলে তো রং করা যাবে না। তাই বাপি এখন ওই সিটটাকেই ভালো করে লাগিয়ে নিচ্ছে। নাট আছে, নাট দিয়ে টাইট করে লাগিয়ে নেবে, নইলে এত জল ঢুকছিল বিপদ হতে আর কতক্ষণ বলুন তো। দাঁড়ান, রং হওয়ার পর আমাদের বাড়িটা কেমন লাগছে আজকে সেটা আপনাদেরকে দেখায়। এই যে বাইরের রংটা, এই রংটা নেওয়া হয়েছে। রংটা ঠিক গেরুয়াও না, আবার লালও না, হলুদও না। দেখেছেন, সবে সবে রং শেষ হয়েছে। আর মিস্ত্রি দাদারা তাদের জিনিসপত্র এখনও নিয়ে যায়নি। আর দেখুন তুলিগুলো কি বড় বড় আর কি ভারী। একটু চেষ্টা করছিলাম যে দাদারা কিভাবে এগুলো নিয়ে কাজ করে, দেখলাম না আমার দ্বারা হবে না। এরপর রোলারটা নিয়ে একটু দেখলাম, দেখলাম না এটা দিয়ে মনে হচ্ছে হতেও পারে, বুঝলেন, তাই একটু ট্রাই করে নিলাম। চলুন ওদের জিনিস তো সব রেখে দিই। এই যে এই জায়গাটা এখন রান্নাঘর করা হয়েছে, দেখুন দুটো দিকে দুটো করা হয়েছে। আর দেখুন তো কেমন হয়েছে রঙটা, আর টাইলসটাও কেমন বসানো হয়েছে বলবেন। এই যে এদিকটা করা হয়েছে গোলাপি, আর তার সাথে নেওয়া হয়েছে এদিকটা সবুজ, মানে ওই অ্যাপেল গ্রিন আর পিঙ্ক কম্বিনেশনটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। আর এই যে এদিকের ঘরটায় কী যে অবস্থা ছিল, আর দেখুন কত সুন্দর হয়ে গেছে। না মানে জিনিসপত্রগুলো তো ওইদিকে ঘরে শিফট হয়ে যাবে, তারপরে ঘরটা যে এত সুন্দর হয়ে যাবে এটা কিন্তু ভাবতেও পারিনি। যথেষ্ট সুন্দর হয়ে গেছে। আর এদিকে বাপির এই সিটটাও লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন নাটগুলো ভালোভাবে টাইট দিয়ে নিচ্ছে। এরপর ঝড় বৃষ্টি হলে আর এখানটায় জল ঢোকার ভয় থাকবে না। আসলে টাইলস তো যদি বাই চান্স পা পিছলে পড়ে যায় তাহলে কিন্তু এই বুড়ো বয়সে মা বাপির কোমর যাবে ভেঙে। মা এদিকে স্নান করে নিলেন, আর এরপর ওই যে জামা কাপড়গুলো মিলে দিচ্ছেন।
গাছে দেখেছেন কত সুন্দর ফুলগুলো হয়ে আছে, কি ভালো লাগছে না? আর দেখুন মায়ের শাড়ির সাথে দেওয়ালের রংটা যেন একদম মিলে গেছে, কি ভালো লাগছে না? চলুন এবার যাই ঘরের দিকে আর আপনাদেরকে ঘরের ভেতরটা দেখাই। তো চলুন, এই গেটটা দেখেছেন? আমার ইচ্ছা ছিল এই যে ঘরটা করা আছে এটা আলাদা কালার হবে, আসলে বাড়িতে তো আর থাকতে পারি না, তাই যেমন হয়েছে ওই ভালো। এই যে এরপর চলুন আমাদের শোবার ঘরটা দেখিয়ে নিই। এই দেখুন, এটাও বাই কালার করেছি আর করা হয়েছে এশিয়ান পেন্টস, আর এদিকটা করা হয়েছে সি গ্রিন, আর তার সাথে আছে এদিকটা পিঙ্ক। জানেন আমি বলেছিলাম যে এই পিঙ্কের সাথে অ্যাপেল গ্রিনের কম্বিনেশানটা করতে, তো মিস্ত্রিকে দাদা ভুল করে ভুল কালার নিয়ে চলে এসেছে। তো কি আর করব, এই কালারটা বেশি নিয়ে যখন চলে এসেছে আর কিছু করার নেই, তার জন্য এইভাবেই করে দেওয়া হয়েছে। যাই হোক, করার পরে দেখছি কিন্তু খুব একটা মন্দ লাগছে না। এই যে বাইরের যে গ্রিন কালারটা দেখছেন, এইটা বলেছিলাম ঘরের দিকে দিতে। চলুন পাশে ঠাকুর ঘরটা দেখায়। এই দেখুন ঠাকুরের জায়গাটা যে অসম্ভব সুন্দর লাগছে, কি বলবো। মায়ের এখন পুজো করে খুব শান্তি হচ্ছে। এই যে দুটো তাক করা হয়েছে, নিচের তাকে ঠাকুরের বাসনপত্র, ঠাকুরের খাবার জল, প্রদীপ, শাঁখ এসবগুলো রাখা থাকে, আর ওপরে ঠাকুর পাতা হয়েছে। আর পাশে ওই যে জায়গা রাখা হয়েছে, ওখানে ঠাকুরের যা বাসনপত্র থাকে সেগুলো রাখা হয়েছে। দেখুন বৃষ্টির জলটা এখনও পর্যন্ত শুকায়নি। এই যে, আর এই জলগুলো নিয়ে খেলা করতে যে আমার কি ভালো লাগে। কিন্তু জানেন মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। আকাশের দিকে দেখুন এখনও মেঘ করে আছে। তো যাই হোক, রং ঢং হওয়ার পরে ঘরগুলো না সত্যিই মনে হচ্ছে তাকিয়ে দেখি। এই ঘরটায় যে আগের সেই ঘর ছিল বিশ্বাসই করতে পারছি না। দেখুন বাপি কত মানে পাকা লঙ্কা কিনে এনেছে, আর পাকা লঙ্কাগুলো কিনে আনতেই মা এগুলোকে জলে সেদ্ধ করে বেশ করে রোদে শুকিয়ে নিয়েছে। এরপর এগুলো হয়ে গেছে শুকনো লঙ্কা, আর এগুলো পেস্ট করে রাখলেই কিন্তু আপনার সব শুকনো লঙ্কার গুঁড়ো পেয়ে যাব। এটা একটু বেশি ঝাল হবে, এটার সাথে মাকে বলেছি ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে রাখতে, তাহলে কালারটাও হয়ে যাবে অল্পতে আর ঝালটাও খুব একটা হবে না। মা এদিকে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে। আর দেখুন বাপির এই কাজটা কিন্তু এখনও হয়নি, খুঁটিয়ে খুঁটিয়ে কোথায় কি হয়েছে না হয়েছে তাই দেখছে। তো বাপিকে জিজ্ঞাসা করতে বাপি বলল একটা নাট কোথায় হারিয়ে গেছিলো তাই খুঁজে পাচ্ছিল না। চলুন যাই একবার ছাদের দিকে, সিঁড়ির ঘরটাও দেখায়। কিন্তু এই সিঁড়িগুলোর যা অবস্থা, এগুলো এখনও পরিষ্কার করার সময় হয়ে ওঠেনি।
চলুন যাই ছাদের দিকে। ছাদটার যা অবস্থা, মানে কি বলবো, এই সমস্ত জিনিসপত্র কিন্তু ঘর থেকেই তুলে আবার ছাদে টেনে তোলা হয়েছে। আর ঘর এখন রং কমপ্লিট হয়ে গেছে, তো আবার ছাদ থেকে নিচে নিয়ে যেতে হবে। দুর্গতির শেষ নেই। এই ফাঁকা ঘরে রং করা আর এই জিনিসপত্র ভর্তি ঘরে রং করতে গেলে এই সমস্যাটাতেই কিন্তু পড়তে হয়। দেখেছেন গোটা ছাদ ভর্তি হয়ে আছে। আর কোথাকার জিনিস যে কোথায় দেখুন, এর আগের দিন মা প্লেট খুঁজে খুঁজে প্লেট খুঁজে পায় না, দেখুন সে আছে ছাদেতে পড়ে, আর এই মায়ের মুড়ি ভাজার সরঞ্জামের কাছে পড়ে আছে। আর মা নিচে খুঁজে খুঁজে আলা, ছাদে এসে আর খোঁজার কথা মায়ের মনে নেই। এই দেখুন, এটা একটা তক্তা বানানো হয়েছে। আমার বাপির খুব শখ, ছাদে একটা তক্তা থাকবে আর বাপি সন্ধ্যের পর ছাদে এসে বসে থাকবে। ছাদের একদিকটাই সেট করা হয়েছে আর একদিকটা ফাঁকাই রাখা হয়েছে, কারণ ওই দিকের ঘরগুলোতেই আমরা থাকি আর এদিকের ঘরগুলোতে তো আর থাকা হয় না, রিপেয়ার হচ্ছে, তো এই দিকটা ফাঁকাই রাখা হয়েছে। আসলে সবটাই তো ছায়া হলেও হবে না, একটু রোদেরও দরকার আছে, তার জন্য ওই দিকটা সেট করা হয়েছে আর এই দিকটা কিন্তু ফাঁকা রাখা হয়েছে। এই ধরুন মা তো মুড়ি ভাজে, তো মুড়ি ভাজার চাল শুকানো বা ওই শীতকালে বালিশ বিছানাপত্র নিয়ে ছাদে এসে আরাম করে ঘুমানো, এগুলোর জন্য কিন্তু একটু রোদের দরকার। আর এই যে এই দেওয়ালের রঙটা দেখছেন না, এটা কিন্তু অনেক কটা রঙের মিক্সচার। আসলে রং শেষমেশ শেষ হয়ে গিয়েছিল, তাই ওই বাকি সব, সব রঙই ওই সামান্য সামান্য ছিল, তাই মিস্ত্রি কাকু এইভাবে করে নিয়েছে। দেখুন মা আবার একটা ঝুলি নিয়ে বসে পড়েছে, কি জানি কি খুঁজতে বসেছে। আজকে ঠিক করেছি মা আর আমি মিলে আলমারিটা একটু গুছিয়ে নেব, কারণ আলমারিটাও তো বের করতে হয়েছিল, তার জন্য আলমারির সব জিনিসপত্র মানে জামা কাপড় যাবতীয় সব কিছু এই বস্তাবন্দি করে রেখে দেওয়া হয়েছিল। মা টিপে টাপে দেখে বোঝার চেষ্টা করছে যে এর মধ্যে কি আছে। চলুন, এত ভারী মা মনে হচ্ছে নিয়ে যেতে পারবে না। আমি বাপিকে ডাকলাম, তো বাপি এসে গেছে। বাপি এটাকে নিয়ে ঘরে দিয়ে আসবে, তারপরে মা আর আমি বসে বসে জিনিসপত্রগুলো আবার ঠিক জায়গায় রেখে দেব। আজকে ছিল স্কুলের ছুটি, সেই জন্য সকালবেলায় শ্বশুরবাড়িতে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে চলে এসেছি মায়ের বাড়িতে। এখানে এসে এবার মাকেও তো একটু হেল্প না করলে হবে না, কারণ দুদিকেই একা, আর আমার পড়ে যায় এই টানাটানি, একবার এদিক ছুটি একবার ওদিক ছুটি। চলুন এদিকে আজকে যেহেতু ছুটি তাই মাকেও একটু হেল্প করে নিই। সব কিছু করে টোরে আবার বিকালবেলায় ছুটবো শ্বশুরবাড়ির দিকে। এই দেখেছেন বস্তা থেকে এত কিছু বেরিয়েছে, আর আলমারির অবস্থা দেখুন, ওই সামান্য কিছু টুকিটাকি জিনিস আছে যেগুলো দেখে ওরা মোটামুটি বের করতে গেছিলো। আর এটা খুলতেই তো আমার যে এ ফোর পেজের পেপারটা ছিল সেটা পড়ে গেল নিচে ধরাস করে। আর এই দেখুন, এই শাড়িটা হচ্ছে আমার দিদার, আমার মা রেখে দিয়েছে স্মৃতি। তো চলুন আলমারিটা এবার গুছিয়ে নিই। দেখুন, প্রথমেই পেপার পেতে নিয়েছি। ওই আমি শুনেছিলাম যে এরকম পেপার পেতে রাখলে নাকি ভালো থাকে। অনেকে ওই সুতির জামা কাপড়ও পেতে রাখে, কিন্তু আমি পেপার পেতে যেহেতু শুনেছিলাম তাই পেপার দিয়ে রেখেছি। আর এগুলো হলো মায়ের ওই ভালো শাড়ি, মানে মায়ের বিয়ের বেনারসি বা এমনি যা মায়ের ভালো শাড়ি আছে ওইগুলো পেপারে মুড়িয়ে রেখেছি, তাতে নাকি ভালো থাকে। আর এই শাড়ির রঙটা দেখুন কি অসম্ভব সুন্দর আর কি মিষ্টি রঙটা। আমার না এই শাড়িটা খুব পছন্দ। এটা হলো তাঁত বেনারসি, কিন্তু আমি তো তাঁতের শাড়ি পরতে পারি না, মাই পরবে। আর এই কম্বলটা একশো টাকা দিয়ে কিনেছিলাম জানেন, এত নরম, মোটামুটি একজনের খুব ভালোভাবে হয়ে যাবে আর হালকা শীতে খুব ভালোভাবে হয়ে যাবে। আর এই কাপড়ের রঙটা দেখুন, ঘিয়ার ওপর একদম পুরো অল বডি সবুজের কাজ করা, খুব সুন্দর কাপড়টা। যেদিন মা পরবে সেদিনকে আপনাদের দেখাবো। তো এরপরে আলমারির যা বাকি জিনিসপত্রগুলো ছিল সেগুলো সব টান মেরে নিচে ফেলে দিয়েছি, কারণ এই দিকগুলোও খুব ভালো করে গুছিয়ে নেব। এই যে মোটামুটি আমি সব কিছু নামিয়ে ফেলেছি, আর মা এদিকে কাপড়গুলো গোছ করছে আর আমি এদিকে আলমারিতে ভরে ভরে রাখছি। তো চলুন সব কিছু দুজন মিলে করে ফেলি, কারণ ঘড়ির কাঁটাতে সময় তো এগিয়েই যাচ্ছে। মায়ের হাতে পাতে সব কিছু করে নিলে দুজন মিলে সব কিছু সময়ে শেষ হয়ে যাবে আর কষ্টটাও কিন্তু কম হবে। আর দেখুন মা এদিকে ব্লাউজের ঝুলি নিয়ে বসে পড়েছে। এই ব্লাউজে এখানে যে কোন সাইজটা নেই সেটাই বলা মুশকিল। আসলে কোনো সময় রোগা তো কোনো সময় মোটা, কোনো সময় এই ব্লাউজটা গায়ে হয় না তো কোনো সময় ওই ব্লাউজটা গায়ে হয় না। সেই জন্য দেখুন ব্লাউজগুলো এখনও প্রায় নতুনই আছে। আর এই কাঁথা স্টিচের ব্লাউজগুলো শখ করে আমি কিনেছিলাম শাড়ির সাথে ম্যাচিং করে, কিন্তু ওই কেনাই আছে, পরা আর হয় না। আসলে শাড়ি তো আর অত পরি না। আর এগুলো কিন্তু আমি বিয়ের আগে কিনেছিলাম। তো আলমারি গোছাতে গিয়ে এবার বেরিয়ে পড়েছে সেই খাজানা। জানেন, ছোটোবেলাতে যখন মা এই আলমারি খুলতো, মোটামুটি প্রত্যেক দিনই আমি এই অ্যালবামটা একবার করে দেখতাম, আমার না খুব ভালো লাগতো। আর মাকে জিজ্ঞাসা করতাম এটা কে ওটা কে। আর সব থেকে কঠিন প্রশ্ন ছিল যেটা মায়ের কাছে, যে মা এখানে আমি কোথায়। তো যাই হোক, দেখুন মায়ের আর বাপির বিয়ের ছবি। দেখুন আগেকার দিনে কিভাবে খাওয়ানো হতো, আবার মাটির ভাঁড়ে করে জল দেওয়া হয়েছিল। যদিও এখন এটা কিন্তু ফ্যাশনেবল হয়ে গেছে। ওই ধরুন আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, তার জন্য সমস্ত কিন্তু মাটির থালা বাটি গ্লাসে, কিন্তু একটা সময় এটাই ছিল চল।
এই দেখুন ছবিগুলো দেখতে কি ভালো লাগছে। আর মাকে আর বাপিকে বলছি তোমরা কত হ্যান্ডসাম ছিলে, বাপি কত হ্যান্ডসাম ছিল, আর এখন কি হয়ে গেছো তোমরা। তো মা তো সেই দিকে খুব হাসছে। এই দেখুন পেয়েছি একটা পোস্ট কার্ড। তখন তো আর ফোন ছিল না, এই পোস্ট কার্ডই ছিল ভরসা। আর এটা হলো আমার ভাইয়ের, মানে আমার মামার ছেলের অন্নপ্রাশনের কার্ড। দেখুন কত সুন্দর, এটাও কিন্তু যত্ন করে রেখে দিয়েছি। আসলে এই ছবিগুলোই কিন্তু স্মৃতি হয়ে থেকে যায়। একটা সময় আমরা এই ছবিগুলো দেখে কিন্তু সেই পুরনো স্মৃতি মনে করি, আর মনটা না খুশিতে ভরে ওঠে। এই যে আমার মামা আর মামি, মানে মামার বিয়ের ছবিও একটা কিন্তু এখানে আছে। আর এই যে এটা হলো আমার মামি আর দিদা। আর এই যে আমার দাদু আর ঠাকুমার কোলে ওই যে পুচকি আমি খালি গায়ে বসে আছি। আর এই দেখুন এটা হলো আমার দাদা আর দিদা। সত্যি এনাদের মতন না আর মানুষ হয় না। দিদার কাছে দাদার কাছে যে কী না বায়না করেছি, কিন্তু বিশ্বাস করুন দাদার কাছে দিদার কাছে কোনো দিন ছোটোর থেকে এক ফোঁটাও বকুনি খাইনি। মানে আমি ছিলাম সম্পূর্ণই আদরের। আসলে দাদা দিদাদের সাথে সম্পর্কগুলো কিন্তু এইরকমই হয়, কিন্তু বর্তমান যুগে দেখি দাদা দিদাদের মধ্যে এই সম্পর্কগুলো বা দাদা দিদার সাথে নাতি নাতনির সম্পর্ক, ঠাকুমা দাদুর সাথে নাতি নাতনির সম্পর্কগুলো সেই ভালো পর্যায়ে আর থাকে না। আরও একটা খাজানা পেয়েছি, দেখুন এটা হলো বিয়ের পর বাপির দেওয়া প্রথম গিফট মাকে। দেখুন একটা পার্স খুব শক্ত হয়ে গেছে তাই আটকাতে পারছিলাম না। তারপর এটা তো আমি মাকে দিলাম, আর মা এটার থেকে বলল নড়িয়ে কিছু একটা আছে মনে হচ্ছে। যাই হোক খুঁজে খাজে মা এখান থেকে কি পেয়েছে জানেন? ছ টাকা পেয়েছে। আর এই যে আমার এদিকগুলো কিন্তু গোছানো বাগানো দেখুন আলমারি কমপ্লিট হয়ে গেছে। তবে এই আলমারির থেকে আরও একটা জিনিস পেয়েছি, চলুন এটা আমি এরপরে দেখে দেখাচ্ছি, হয়তো আপনারা লক্ষ্য করেছেন, চলুন দেখাচ্ছি। ছোটোবেলায় খুব শখ ছিল জানেন, এরকম ক্যালেন্ডার কেটে ছবি রাখতাম, তাই এই মা শারদার ছবিটা এখানে রেখেছি। দেখেছেন আরও একটা কী খাজানা পেয়েছি, এই ছবিটা। আর এই দেখুন এখন অবস্থা মায়ের আর বাপির ছবি। ছবিটা মাকে বললাম আর আলমারিতে রেখে কি হবে, এটা এখন থেকে বাইরেই থাক। চলুন এবার বিছানাপত্র ঝেড়ে নিই, কারণ প্রচুর ধুলো টুলো বেরিয়েছে। তো বিছানার চাদরটা ভালো করে পেতে নিলাম আবার ঝেড়ে। আর এরপর এই যে বস্তাগুলো তো ছিল, তো বস্তাগুলো তো অনেক ধুলো ছিল, আর এদিক থেকে প্লাস্টিক ওদিক থেকে কাগজ অনেক কিছু বেরিয়েছে। তো চলুন এবার ঘরটা একটু ঝাঁট দিয়ে নিই। আর এই যে প্লাস্টিকগুলো বেরিয়েছে এটা কিন্তু শেষ পর্যন্ত থাকবে না, কারণ মাঝ রাস্তাতেই মা এই প্লাস্টিকগুলো সযত্নেই কিন্তু তুলে রেখে দেবে। ওই বলবে এক সময় না এক সময় এই প্লাস্টিকগুলো ঠিক কাজে লাগবে।
দাঁড়ান, শেষ পর্যন্ত দেখুন, দেখতে পাবেন। এই দেখেছেন, শেষমেশ আমার ঝাঁটার ডগায় শুধু ধুলোই আছে, প্লাস্টিক কিন্তু মা সব সরিয়ে রেখে দিয়েছে। মায়ের রান্নাঘরে একটা ব্যাগই আছে, সেটাতে কেবলমাত্র শুধু প্লাস্টিক, ছোট থেকে বড়, বড় থেকে মাঝারি সব রকমের প্লাস্টিক সেখানে কিন্তু পাওয়া যাবে। আকাশটা কিন্তু বেশ মেঘলা হয়েছে জানেন, আর কপালটা এতই ভালো যে দেখুন কাকুরাও এদিকে চলে এসেছে। এই যে এই জানলাটা তো ফাঁকা ছিল, এই জানলাটায় স্লাইডিংয়ে একটা কাঁচ বসানো হলো, মানে জানালাটায় বসানো হলো, কারণ এটা দিয়েও প্রচণ্ড ছাট আসতো। আর আগে মা কি করতো, ওই বস্তা দিয়ে পর্দা করে রাখতো আর ভেতর থেকে একটা কাপড়ের পর্দা দিয়ে রাখতো। দেখুন তো কেমন লাগছে। দেখুন বলতে না বলতে আকাশের অবস্থা দেখেছেন কি অবস্থা, একদম ঘোর করে এসেছে। জানি না কতক্ষণে বৃষ্টি নামবে আর কতক্ষণেই বা ছাড়বে, আর বিকেলবেলা আমি বাড়ি যাব কি করে। তবে ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর লাগছে। দেখুন ওই হলুদ বাড়ি আর ওপরে কালো আকাশটা কি ভালো লাগছে না। বাপিও এদিকে ছাদে চলে এসছে, কারণ ছাদে তো যাবতীয় জিনিসপত্র আছে, তার সাথে ও যে লেপ বালিশ কিছু ছিল সেগুলোও আছে। এবার কালবৈশাখীর ঝড়ে ছাদ তো যাবে, বালিশ টালিশগুলো ভিজে গেলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। বলতে না বলতেই দেখুন এদিকে ঝড় উঠে গেছে। তো ওই বাজে এখন ওই দুপুরে একটা মতন, এখনই দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে আর ঝড়ও উঠে গেছে। দেখছেন কেমন ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। তবে এই শেডের নিচে থাকতে ছাদে আছি বলে আর মনেই হচ্ছে না, বৃষ্টিটা কিন্তু বেশ উপভোগ করতে পারছি। মুষলধারে চারিদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর ছাটও দিচ্ছে। দেখেছেন ছাদের অর্ধেকটা পর্যন্ত বৃষ্টির ছাট এসে গেছে। তাই এবার কিন্তু ওই বালিশ বালিশের যে বস্তাগুলো ছিল সেগুলো নিচে নিয়ে যেতে হবে। তাই মাও ছাদে চলে এসেছে, আর আমি মা আর বাপি তিনজন মিলেই এই বালিশ বিছানা ব্ল্যাঙ্কেট যা ছিল সমস্ত কিছু বস্তায় ভরা ছিল সেগুলো সব এক এক করে নিচে নিয়ে চলে এসেছি। আর আবার কি, এখন আর ছাদে যাইনি, এবার ঘরের জানলা দিয়ে বসে বসে বৃষ্টি দেখছি। বেশ বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘ ডাকছে, সেই জন্য ভয়ে আর ছাদে যাইনি। এই জানলার ধারে বাবা একদম ঠিক আছে।
ভিডিওটা যখন শুরু করলাম তখন তো মানে বৃষ্টি হওয়ার পরে প্রচণ্ড রোদ উঠে গেছিলো, আর এখন দেখো আকাশটা কি যা কি হাওয়া দিচ্ছে। বৃষ্টি এখন শুরু হয়ে গেছে, তো খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছ অপরূপ সুন্দর লাগছে চারিদিকটা।
তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই জানাবেন।